আজ কেমন আছো সবাই জিজ্ঞাসা করতে পারলাম না, কারণ কিছুদিন হলো আজ মন মেজাজ কারোরই আমাদের ভালো নেই। কারণটা সবাই জেনে গেছে এতদিনে, সেই নাইনথ অগাস্টের নৃশংস ঘটনার কথা, যেটা কলকাতার মতন জায়গায় একটা সরকারি নামকরা মেডিকেল কলেজে একজন লেডি চিকিৎসকের সঙ্গে অন ডিউটি অবস্থায় ঘটেছে, যেটা মেনে নেওয়া বড্ড কষ্টকর। হ্যাঁ, এরকম ঘটনা ঘটছে, কিছু ঘটনা হয়তো সামনে আসছে, কিছু ঘটনা আসেই না, কিন্তু এরকম একটা ঘটনা তাও আবার একটা এত বিশ্বাসের জায়গায় ঘটেছে, এটাই তো মানা কষ্টকর। যে জায়গাটা আমরা এতটাই বিশ্বাস করি, ডেইলি আমরা সেই জায়গায় যে মানুষের সেবা করছি, সেই জায়গায়ও এমন ঘটনা ঘটতে পারে, সত্যি মানুষ হয়তো কল্পনাই করতে পারেনি কখনো। আমি তার মা বাবার কথা ভাবছিলাম, একমাত্র মেয়ে, সেই ছোট্টবেলা থেকে এত কষ্ট করে একটা মেয়েকে মানুষ করা। আমি তো একটা মেয়ে, বুঝতে পারি সেই ছোট থেকে কত কষ্ট করে মা বাবারা বড় করে। আজকের এই দিনটা দেখার জন্য নিশ্চয়ই বড় করেনি। সামনে একটা এত বড় উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, নিমিষের মধ্যে কিছু বিকৃত মানসিকতার মানুষ তো বলবো না, জন্তুই বলবো, তারা ছিনিয়ে নিল এভাবে, একটা পুরো পরিবারকে শেষ করে দিল। সত্যি একবারও মনে হয় না কিছু। সেটাই বলতে তো দ্বিধাবোধ নেই, আমরা মেয়েরা ছোটবেলা থেকে অনেক কিছুই ফেস করে আসি, সেটা বাসে বলো বা ট্রেনে বলো বা রাস্তায় বলো, আমাদেরকে একা একা তো চলতেই হয় বাইরে, তখন আমাদের ছোটোখাটো অনেক কিছুই ফেস করতে হয়। হ্যাঁ, আমিও ফেস করেছি, এটা বলতে দ্বিধাবোধ নেই, হ্যাঁ ফেস করেছি, কিন্তু হ্যাঁ সাথে প্রতিবাদ করেছি। আর প্রতিবাদ করার সময় কিছু ভালো ছেলেও কিন্তু এগিয়ে এসছে, কিছু ভালো পুরুষ এগিয়ে এসছে। আর এই ভালো ছেলে বা ভালো পুরুষই কিন্তু ঘরে ঘরে চাই, যারা মেয়েদের অসম্মান হতে দেখে সব সময় এগিয়ে আসবে, সেটা বাসে বলো বা ট্রেনে বলো বা রাস্তায় বলো, একা কোনো জায়গায় দেখলে সেখানে বলো, সেরকমই ভালো পুরুষ, ভালো ভাই, ভালো দাদা আমাদের খুব দরকার। আর এখন যা পরিস্থিতি, তাতে মেয়েদের নিজেদের রক্ষা আগে নিজেদেরকেই করতে হবে। আমরা সবসময় ডিপেন্ডেন্ট থাকতে পারবো না, সবাইকে নিয়ে চলতে পারবো না, আমাদেরকেও একা বেরোতেই হবে। সেখানে নিজেরা যাতে নিজেদের রক্ষা করতে পারি সেই ব্যবস্থাই কিন্তু করতে হবে। আমারও দিদিভাইয়ের মেয়ে আছে, আমি সবসময় ওকে বলতে থাকি যে তুই ওকে গুড টাচ ব্যাড টাচ এগুলো সম্বন্ধে সব সময় বলতে থাকবি, বা তুই ওকে ক্যারাটে শেখা, ক্যারাটেতে ভর্তি করা। যদি ভর্তি নাও করতে পারিস, ইউটিউবে এখন প্রচুর ভিডিও থাকে, সেগুলো দেখে শেখা, সব সময় বলতে থাকি।
যাদের মেয়ে আছে আমি সবাইকেই বলবো অন্তত ক্যারাটেটা শেখানো উচিত, অন্তত নিজের রক্ষাটা নিজে যাতে করতে পারে। বা হ্যাঁ, অনেকেই আমরা একা একা রাত্রে বেরোই, তো নিজেদের রক্ষার জন্যে যা যা জিনিস রাখার সেটা ব্যাগে অন্তত রাখা উচিত। এরকম ছোট ছোট জিনিসগুলো মাথায় অবশ্যই রাখা উচিত, কারণ এমন ঘটনা যে কারোর সাথেই ঘটতে পারে, আর কখন ঘটবে সত্যি কেউ বুঝতে পারে না, নিমিষের মধ্যে ঘটে যায়। সেই জন্য সময় থাকতে আগে থেকেই মানুষের একটু এইসব নিয়ে ভাবা উচিত যে নিজেদের রক্ষা নিজেরা কিভাবে করতে পারবে। আবার অনেকে বলবে যে হ্যাঁ তুমি দেশে এসছো, দেখো দেশের এরকম অবস্থা, বিদেশে থাকলে এরকম হতো না। না, আমি তাদেরকে বলবো দেশ বিদেশ বলে কিছু ব্যাপার নেই, এরকম অন্যায় সবখানেই হচ্ছে। আমি দেশে থাকতে যেগুলো ফেস করেছি, যে ছোটোখাটো যাই হয়েছে ফেস করেছি, বিদেশে থাকতেও যে ফেস করিনি এরকম না, ওখানেও ফেস করেছি। হ্যাঁ, এই প্রতিবাদটা আমাদের এখানে এতটা হয় বলেই সারা বিশ্বের মানুষ জানতে পারে, যেটা হওয়াও ভীষণভাবে দরকার। শুধু দেশেই প্রতিবাদ চলছে তা না, বিদেশেও যারা বাঙালিরা আছে তারা প্রতিবাদ করছে, সবখানেই প্রতিবাদ চলছে। তো এটা ধারণা করা একদমই ভুল যে দেশে এরকম ঘটনা ঘটে বিদেশে ঘটে না, না, এটা একদমই ভুল। সারাক্ষণ নিউজ দেখছি এই আশায় যে কবে ওরা ধরা পড়বে, কারণ সারাক্ষণ মন অশান্ত হয়ে আছে, সমস্ত কাজকর্মই চলছে কিন্তু কোথাও না কোথাও একটা অশান্ত হয়ে আছে মন। সারাক্ষণ ওই ঘটনার কথাই ভেবে যাচ্ছি সারাক্ষণ, রাত্রে তো শুতেও পারছি না, ঘুমোতেও পারছি না, ভেবেই যাচ্ছি। তো আমরা সবাই চাই এই নৃশংস ঘটনার পেছনে যে বা যারা দায়ী তারা তাড়াতাড়ি ধরা পড়ুক, কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক তাদের, তাহলেই হয়তো পুরো বিশ্ববাসী শান্তি পাবে, তার মা বাবা শান্তি পাবে, সে শান্তি পাবে। গোটা দেশ বিদেশ জুড়ে এই ঘটনার প্রতিবাদ চলছে, যতক্ষণ না অপরাধীরা শাস্তি পাবে ততক্ষণ প্রতিবাদ চলতেই থাকবে। তো চোদ্দোই অগাস্ট মেয়েদের রাত দখল, সেখানেও কিন্তু আমরা ছিলাম, আমি ছিলাম, আমার বর ছিল, শুধু আমরা না, এরকম অনেক বাচ্চা থেকে বয়স্ক সবাই সামিল হয়েছিল। তো তার একটা ছোট্ট ক্লিপ আমি এই ভিডিওর শেষে অ্যাড করে দেব। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।
ধিক্কার ধিক্কার। We want justice. We want justice.